আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। নোম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছোড়া ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতা অর্থ কখন, মিফতা অর্থ চাবি, নোম অর্থ ঘুম, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। তাবান অর্থ অসুস্থ, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাবান অর্থ অসুস্থ, রো অর্থ যাওয়া, দাউম অর্থ ডিউটি, সই অর্থ করা।
মাকান অর্থ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেয়। মাকান অর্থ জায়গা, খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, নাদিফ অর্থ পরিষ্কার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আসা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আসা, বাংলা অর্থ রাতের খাবার। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফুতুর অর্থ নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আসা অর্থ রাতের খাবার, কালাম অর্থ কথা। মাফি মালুম অর্থ জানে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি মালুম অর্থ জানে না, আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, আমেল অর্থ কর্মচারী। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, ইনতা অর্থ তুমি। গোল অর্থ বলা। আরবিতে হবে গোল, বাংলা অর্থ বলা। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। তাল অর্থ আসো। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গোল অর্থ বলা, ছাদিক অর্থ বন্ধ, তাল অর্থ আসো, জিয়াদা অর্থ বেশি।
লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াকেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াকেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভেতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াকেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভেতরে, মুশকিলা অর্থ সমস্যা। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে। আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাওয়া সাওয়া অর্থ সাথে, হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, ফি অর্থ আছে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আইওয়া অর্থ হ্যাঁ, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসা। শোভ অর্থ দেখা। আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শোভ অর্থ দেখা, কয়েস অর্থ ভালো, আখো অর্থ ভাই, উক্তি অর্থ বোন। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ অর্থ কিভাবে, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া, তাসিরা অর্থ ভিসা।
আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সোবা অর্থ সকাল। আরবিতে হবে সোবা, বাংলা অর্থ সকাল। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, লাজিম অর্থ অবশ্যই, সোবা অর্থ সকাল, হাদা অর্থ এটা। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেফাক অর্থ চুক্তি, খুবজ অর্থ রুটি, ইজাজা অর্থ ছুটি, রোজ অর্থ ভাত।